কাঠের ট্রলারে বসানো হয়েছে অবৈধ ট্রলিং সিস্টেম। আর এসব ট্রলারে ছোট ফাঁসের জাল ব্যবহারের মাধ্যমে মাছ শিকারের কারণে ধ্বংস হচ্ছে রেণুপোনা সহ জীববৈচিত্র্য। স্থানীয় প্রান্তিক জেলেরা এসব ট্রলারের বিরুদ্ধে সরব থাকলেও হাইকোর্টে রিট পিটিশনের কারণে পদক্ষেপ নিতে পারছে না মৎস্য বিভাগ। কুয়াকাটা থেকে মনিরুল ইসলামের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
গভীর সাগরে মাছ ধরার জন্য ট্রলিং নৌযান সমুদ্র পরিবহন অধিদপ্তরের নকশা ও মৎস্য অধিদপ্তরের নিবন্ধন অনুযায়ী নির্মাণ করা হয়। স্টিল দিয়ে তৈরি এসব ট্রলিং জাহাজ মূলত ৪০ মিটারের বেশি গভীর পানিতে মাছ শিকার করে। তবে গত ৫ বছরে দেশের বিভিন্ন অঞ্চলের কিছু মৎস্য ব্যবসায়ী প্রায় ৩০০টি কাঠের ট্রলারে অবৈধভাবে স্থাপন করেছেন ট্রলিং সিস্টেম। বর্তমানে এসব ট্রলিং ট্রলারই দাপিয়ে বেড়াচ্ছে বঙ্গোপসাগরে। ছোট ফাঁসের জাল ব্যবহারের মাধ্যমে মাছ শিকার হচ্ছে ৬ থেকে ৭ মিটার গভীর পানিতে। এতে ধ্বংস হচ্ছে সমুদ্রের জীববৈচিত্র্য সহ বিভিন্ন প্রজাতির মাছের পোনা।
যারা ট্রলিং বায় সাগরে, তাদের কারণে মনে করেন কোনো গুঁড়া মাছ এবং ডিম বাচ্চা কিছুই থাকে না, ঠিক আছে। এবং তারা ছোট গুঁড়া হইতে ডিম হইতে সব কিছু তারা মারে ফেলায়। কারণ তাদের কারণে আমরা এই যারা ছোট ছোট জাল্লে আছি, তারা আমরা এখন ভাতে মরতে আছি।
এই যে ছোটো যে ট্রলিং বোটগুলো, এরা মনে করেন বাইতে বাইতে এই 3, 4 থেকে 5 বামে আইয়ে পড়ে। আইয়ে পড়লে এখন যে ভাদ্র মাস, এখন তো মনে করেন মাছের ডিম ছাড়বে, এই ডিম ছাড়তে মাছটা কুলে উঠতে পারে না, ওই ডিম সহ মনে করেন পোনা পানি শুদ্ধ মারিয়ে হালায়, ঠিক আছে। এই কারণে আমাকে এই ঘরগাঙ্গে মাছ হয় না, ছোটো জালিয়ারা অসহায় আছে, কামাই বাণিজ্য নাই। এবছর মনে করেন যে একটা ছোটো বোট 2 লাখ টাকা একটা বোট বানাইছে, এটা মনে করেন 50,000 টাকাও অপরাধে বেচতে পারবে না, এরকম পরিস্থিতি আই পড়ছে।
আমাদের এই ট্রলিং বোটটির কারণেই আমাদের বেশি সমস্যা। আমাদের এই দেশের সম্পদ অনেকটা নষ্ট হইতে আছে। অনেক রাষ্ট্রে শুনি যে মাছ অন্য রাষ্ট্র থেকে মানে কিনে তারপরে তারা ওইটা খাইতে পারে, কিন্তু আমাদের দেশে এমনকি এইরকমেরও অভাব হয়ে যাইতে পারে, ঠিক আছে। ট্রলিং বোটটা যদি বন্ধ না করে তাহলে মনে হয় যে আমাদের দেশেও এরকমের মাছের কিছু সংকট হয়ে যাবে আর কি।
ছোট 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 নৌকাগুলি যেখানে জাল বায়, যেখানে ট্রলিং বাওয়ার উপযোগী না, ওইখানে ওনারা ট্রলিং বায়। এই জন্য গুড়া মাছটা মরে বেশি। আর গুড়া মাছ মারলে ওরা বড় মাছ রাইখা গুড়া মাছ ফালাইয়া দেয় নদীতে। তা ফালাই দিলে পানি নষ্ট হইতেছে, মাছ গুড়া মাছ ফালাই দিতেছে, ইলিশ মাছের বা সব ধরনের মাছের বাচ্চা আছে, সব ধরনের। কোনো মাছ অগো জালে বাদ যায় না, যে কোনো মাছ বাজ অগো জালে, এই এত চিকন ফাঁসের জাল অগো।
অবৈধ এসব ট্রলার বন্ধে কোস্টগার্ডের কয়েকটি অভিযানের পর মহিপুর ও পাথরঘাটার হাতে গোনা কয়েকটি ট্রলার থেকে ট্রলিং সিস্টেম অপসারণ করেছেন মালিকরা। তবে এখনও অনেক কাঠের ট্রলিং ট্রলার সমুদ্রে অবাধে বিচরণ করছে বলে জানান মৎস্য ব্যবসায়ীরা।
এখানে একটা বড় সমস্যা হচ্ছে ট্রলিং এর ব্যাপারে, কারণ আসলে এইভাবে যদি চলতে থাকে ট্রলিং, তাহলে দেখা যায় পরবর্তী প্রজন্ম বা 5 বছর পরে আসলে কোনো মাছ থাকবে না। যারা জেলে আছে তারা ওই সমুদ্রে বসে যে পরিমাণ মাছ নষ্ট করে, ছোট পোনাগুলো তারা নদীতেই ফেলাই দিয়ে আসে, তারা কিন্তু আনে না, তারা ভয়তেই আনে না বিভিন্ন কারণে, ওরা ওইখানেই নষ্ট করে দিয়ে আসে, ছোট ছোট একদম যেটা ছোট সাইজ। তো এইভাবে যদি ফিশিং করতে থাকে তারা, ট্রলিংগুলো চলতে থাকে, তাহলে আগামী 5 থেকে 10 বছর পর আসলে মাছের কোনো ছিটাফোঁটা হয়তো বা থাকবে না।
আমাদের বাংলাদেশে যে ট্রলিংগুলো আছে আসলে এগুলো তো সরকার থেকে অবৈধ। তো আসলে পাথর কাটা একটা ঝামেলার কারণে ট্রলিংগুলো বন্ধ হয়ে গেছে। এখন আমাদের এই যে ট্রলিংগুলো চলে, আসলে এই ট্রলিংগুলো যদি বন্ধ হয় এবং বেন্তি জাল, নেট জাল, গড়া জাল যেগুলি আছে, পোনা মাছগুলি মারা হয়, ওই জালগুলি যদি বন্ধ হয় তাহলে আমি মনে করি মাছের প্রজনন বাড়বে।
হাইকোর্টের রিট পিটিশনের কারণে এসব ট্রলারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারছেন না মৎস্য বিভাগ।
আসলে সামুদ্রিক মৎস্য আইন 2020 অনুযায়ী সমুদ্রে কাঠের বোটে ট্রলিং যন্ত্র বা ট্রলডোর বা উইন্স ব্যবহার করে মৎস্য শিকার করা, যেটাকে আমরা সচরাচর বলি যে ট্রোল বোট, এভাবে মৎস্য শিকার করা সম্পূর্ণরূপে অবৈধ। আমরা প্রথম দিকে 12টা ট্রলার এখানে যারা এই কাঠের বোটে ট্রলিং সিস্টেমে মাছ ধরছিল, তাদের 12টা ট্রলার থেকে আমরা এই উইন্স এবং ট্রোল ডোর খুলে ফেলেছিলাম। পরবর্তীতে তারা মহামান্য হাইকোর্টে একটা রিট পিটিশনের মাধ্যমে এটা পুনরায় আবার চালু করে। তো আমরা যেহেতু তিনটা আপনার আমাদের রিট রয়েছে, যার জন্য আমরা এই ট্রলারগুলোর বিরুদ্ধে বর্তমানে আমরা ব্যবস্থা গ্রহণ করতে বিব্রত বোধ করছি। আমরা এই বিষয়ে আমাদের মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়, মৎস্য অধিদপ্তর তারা সজাগ রয়েছে। তারা এই মামলাটিকে আমাদের স্টে করার প্রক্রিয়ায় রয়েছেন সরকারের সহযোগিতা নিয়ে। আমরা আশা করি এই মামলাটি যখন স্টে হবে তাৎক্ষণিকভাবে আমরা এই ট্রলারগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবো। যারা যদি এরকম থাকে যে যারা রিট করতে পারে নাই বা রিট করে নাই, এমন কোনো ট্রল যদি আমরা পাই, তাৎক্ষণিকভাবে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
সমুদ্রের জীববৈচিত্র্য রক্ষায় অবৈধ সকল ট্রলিং ট্রলার বন্ধে কার্যকরী পদক্ষেপ নেবে সরকার, এমনটাই প্রত্যাশা প্রান্তিক জেলেদের। Dhaka Journal news desk.